ঢাকাই সিনেমার অন্যতম সম্ভাবনী নায়িকা পূজা চেরি বছর জুড়েই আলোচনার তুঙ্গে থাকেন তিনি কখনো সিনেমা কিংবা ব্যক্তিগত জীবন পূজাকে নিয়ে দর্শকের আগ্রহের কোন কমতি নেই সম্প্রতি একটি প্রসাদনী কোম্পানির অনুষ্ঠানে শুভেচ্ছা দূত হিসেবে যোগ দিয়েছিলেন ঢাকায় এ চিত্র সেখানে তাকে কিছুটা বোল্ড লুকে দেখা যায় সত্যি শুধু তাই নয় হাই মেকআপে পূজার চেহারাতেও আসে বেশ পরিবর্তন আর এতেই যত বিপত্তির শুরু সেই অনুষ্ঠান থেকে পূজার বেশ কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সঙ্গে শুরু হয় পূজা চেরিকে নিয়ে নতুন চর্চা মেকআপের কারণে পূজার চেহারায় পরিবর্তন আসায় নেটরিজানরা মনে করে বসেন প্লাস্টিক সার্জারি করেছেন পূজা চেরি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এমন জল্পনা চাউর হলে তা নজরে আসে পূজার এছাড়াও ফেসবুকে শেয়ার করা নায়িকার নিউ মেকআপের ছবি দেখে মন্তব্যের ঘরে একই দাবি করে বসেন নেটিজেনরা অনেকে আফসোস করে লেখেন প্লাস্টিক সার্জারির আগেই নাকি সুন্দর ছিল পূজা চেরি কিন্তু তাই সত্যি কি প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন এই ঢাকাই নায়িকা সম্প্রতি গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পূজা জানান বিষয়টি নিয়ে বেশ অবাক তিনি কারণ তিনি যা করেননি অথচ তা নিয়ে আলোচনা বিষয়টি নিয়ে খানিকটা বিব্রতও নায়িকা পূজা বলেছেন ফেসবুকে মানুষের মন্তব্যে আমি অবাক হয়েছি আমি সার্জারি করিনি জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব? প্লাস্টিক সার্জারির ফলাফল ভালো নয় আমি জানি এ কাজ কোনো দিনই করতে চাই না আমি নায়িকার কথায় বয়সের পরিবর্তনের চেহারারও পরিবর্তনের ছাপ মুখে পড়ে তাছাড়া মেকআপেও চেহারার পরিবর্তন হয় ওই দিন অনুষ্ঠানে আমি কড়া মেকআপ করেছিলাম ফলে ছবিতে আমার বয়সের পরিবর্তন লেগেছে আর তাতেই এত সব কাহিনী নায়িকা আরও বলেন আমি তো প্লাস্টিক সার্জারি করিনি যদি প্লাস্টিক সার্জারি করতাম গোপন রাখতে চাইতাম মানুষ জেনে গেলে তো খারাপ লাগতো উল্লেখ্য শিশু শিল্পী হয়ে সবি যে ক্যারিয়ার শুরু করেন পূজা চেরি অভিনয় দিয়ে একে একে কেটে যায় তার ছয়টি বছর এরই মধ্যে দর্শকদের ডজন সিনেমা উপহার দিয়েছেন পুরামন টু সিনেমা দিয়ে নায়িকা হিসেবে অভিষেক হয় পূজা চেরি তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা নূরজাহান এরপর দহন প্রেম আমার দুই গুলুই শান সিনেমাগুলোতে বড় পর্দায় দেখা গেছে তাকে পূজার হাতে বর্তমানে কোনো কাজ নেই তবে বেশ কিছু সিনেমার অফার পেয়েছেন বলে শোনা যাচ্ছে